আজকে নবনির্বাচিত কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনা জেলা শাখার সংগ্রামী আজকে সভার সম্মানিত সভাপতি, নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান ভাই, আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক সভাপতি সিনিয়র আইনজীবী বিজ্ঞ জিপি আব্দুল মজিদ তালুকদার, বিজ্ঞ পিপি অ্যাডভোকেট নূর আমিন, উপস্থিত রয়েছেন বিজ্ঞ বিশেষ পিপি নারী শিশু ট্রাইব্যুনালের রঞ্জারা শিপু। আজকে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনা জেলা শাখার নবনির্বাচিত কমিটির সংগ্রামী সদস্য সচিব young energetic advocate Abdul Wasim Matin, উপস্থিত রয়েছেন আমার জাকের ঘিরে রাজনীতি ছাত্রদলের পদ থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে এ পর্যন্ত এসেছি, আমাদের অ্যাডভোকেট রেজবুল কবির ভাই সহ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নবনির্বাচিত বিজ্ঞ সদস্যবৃন্দ, পাশাপাশি যারা এই তেইশ সদস্য কমিটিতে আসার কথা ছিল, অবশ্যই আসা উচিত ছিল, এরকমের কিছু বিজ্ঞ বন্ধু, তাদের নাম আসে নাই, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
দুইশো কতজন, দুইশো কতজন জানি, দুইশো কতজন জানি, একত্রিশ, দুইশো একত্রিশ জন, এই দুইশো একত্রিশ জন আসামি করছে না?
উচিত ছিল আসা, যেমন গোলাম মুস্তফা সুমন, দীর্ঘ ছাত্র রাজনীতির নাম তো আসে না, আসে নাই, আসা উচিত ছিল। এরকম অনেকেই রয়েছেন যাদের নাম আর বললাম না, ছোট ছোট হবে এই জন্য বললাম না। তো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে রাজনৈতিক বক্তব্য দেব না, তবে আমি এতটুকু আশা করি যে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আজকের এই কমিটিকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। তাদের কাছ থেকে আমাদের আশা, আমাদের প্রত্যাশা, আগামীতে একটি পূর্ণাঙ্গ কমিটি হবে, যেই কমিটি হবে ইতিপূর্বে যে কমিটি হয়েছে তার চেয়েও অত্যন্ত শক্তিশালী কমিটি হবে বলে আমরা আশাবাদী, এবং সবাইকে মূল্যায়ন করা হবে, সবাই থাকবে। আমরা ঐক্যবদ্ধ একটি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনায় আশা করি যে এই ফোরামের মাধ্যমে আগামীতে জাতীয়তাবাদ আগামীতে আইনজীবী সমিতি পরিচালিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এই কমিটিতে সদস্য করার জন্য করেছেন। এই কারণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, আমাদের ফোরামের কেন্দ্রীয় সভাপতি জয়নুল আবেদিন স্যার, সংগ্রামী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল স্যার এবং বরগুনার বিজ্ঞ সিনিয়র আইনজীবী সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।